মনের গভীরে যেন একটা অজানা খসখসে যন্ত্রণা বয়ে যাচ্ছে। তবু আমি স্বীকার করি না, না সিরাতকে, না তার মেয়েকে, না নিজের যন্ত্রণাকে। আমার জীবনের প্রতিটা সকাল এখন একঘেয়ে, আর প্রতিটা রাত শেষ হয় একটা অজানা যন্ত্রণায়। আমি অভ্যস্ত হয়ে যাচ্ছি, না ভালোবাসায় নয়, শুধুমাত্র ঘৃণায়। ঘৃণাকে এখন আপন করে নিচ্ছি, কারণ তাতে কমপক্ষে নিজের সামনে ছোট হতে হয় না। সিরাতও এখন আগের মতোই থাকে, চুপচাপ বিনয়ী একটা নিঃশব্দ ছায়ার মতো। আর নাইরা ছোট ছোট পায়ের হামাগুড়ি দেওয়ার শব্দ, ওর খিলখিল করা হাসি, সবকিছুই আমার কাছে একটা অসহ্য কাটার মতো। এমনকি আমার আম্মু যখন নাইরাকে কোলে নেয় তখন আমার গা জ্বলে, ও যখন হাসে তখন আমি সহ্য করতে পারি না। মাঝে মাঝে বলেই ফেলি, মা তুমি ওর সাথে এত মেশো কেন? তুমি তো আমার মা, ও তোমার কে? আমার আম্মু একটু থেমে মৃদু হেসে বলে, তুই বুঝবি না রে বাবা, মা হওয়া এমনই, কোল ফাঁকা থাকলে যে কারো দুধের গন্ধকেও আপন মনে হয়। আমি কোনো উত্তর দেই না, তবে মনে মনে শুধু একটা কথা বাজে, দুধের গন্ধ না মা, ওর গায়ে অন্য কারো স্পর্শ লেগে আছে, ও তো আমার কিছুই না, ও তো কারো ফেলে যাওয়া ছায়া। কথাগুলো মনে মনে বলতে বলতে রুমে চলে আসি। এক কথায় আমার স্ত্রী সিরাত এবং তার মেয়েকে আমি সহ্যই করতে পারি না। আজ সকালেও ঝগড়া হয়ে গেল। আমি চা খেতে বসছিলাম, সিরাত এসে চুপচাপ আমার সামনে কাপটা রাখলো, আর নাইরা আমার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, বাবা। এমনিতেও তাদের আমার সহ্য হয় না, তার উপর আমাকে বাবা বলে ডাকাতে রাগে আমি যেন গজগজ করতেছিলাম। আমি রেগে গিয়ে সিরাতকে বললাম, এই শব্দটা আরেকবার মুখ থেকে উচ্চারণ করলে আমি তোর মুখ ফেলবো। শিখিয়ে দাও মেয়েকে, তাই না, যে আমি ওর বাবা। আমার এমন কথা শুনে সিরাত কেঁপে উঠল এবং নাইরাকে বলল, মা তাড়াতাড়ি আমার কোলে এসো। এটা বলে নাইরাকে কোলে তুলে নিল। হঠাৎ আমার আম্মুর উপস্থিতি। আম্মু বলল, তুই এত খারাপ হয়ে যাচ্ছিস কেন রে সাজিদ? তুই এই অবুঝ শিশুটাকে কিছুতেই দোষ দিতে পারিস না। আমি দাঁড়িয়ে তীব্র কণ্ঠে বললাম, তুমিই তো আমাকে ফাঁদে ফেলেছ মা। তোমার বন্ধুর মেয়েকে বাঁচাতে গিয়ে আমার জীবনটাকে বিষ করে দিলে। তোমার জন্যই আজ একটা বিধবা মেয়েকে আমি বিয়ে করতে বাধ্য হলাম। তোমার জন্যই আমার বিছানাটা এখন ভাগাভাগি করা একটা দায়। আমার কথা শুনে মা স্তব্ধ, চোখে পানি চলে এলো তার। সিরাত তৎক্ষণাৎ নিচের দিকে মাথা নামিয়ে ফেললো, চোখে পানি জমে উঠল তার। মা আমার দিকে তাকিয়ে বলল, তুই যাই বলিস না কেন বাবা, আমি জানি তুই খারাপ না, তোর ভিতরটা নরম। সিরাত মা, তুই একটু ধৈর্য ধর, একদিন দেখবি সবকিছু ঠিক হয়ে গেছে। আমার ছেলে একদিন তোকে আপন করে নেবেই, আর আমার ফুটফুটে নাইরাকেও একদিন মেয়ে হিসেবে গ্রহণ করবে। কথাগুলো শুনে আমার রাগ যেন আরো কয়েক গুণ বেড়ে গেল। মনে মনে বললাম, আশায় থাকো, কোনোদিনও আপন করে নিব না। যেভাবেই হোক এই জীবন থেকে আমি নিজেকে মুক্ত করেই ছাড়বো। এটা বলে চুপচাপ বেরিয়ে গেলাম দরজাটা ধাক্কা দিয়ে। আমার মুখে ঘৃণা ছিল, কিন্তু ভিতরে জানি না কেন যেন ব্যথা অনুভব করছিলাম। আমি হাঁটতে হাঁটতে ভাবছিলাম, একটা বাচ্চার মুখে বাবা শব্দটা এত ভারী লাগে কেন? সিরাতের সাথে এত খারাপ ব্যবহার করা কি ঠিক হয়েছে? কেন ওর কান্না শুনলে আমার বুক চেপে আসে? কেন সিরাতের চোখের পানি আমাকে রাগিয়ে তোলে, আবার শান্তও করে ফেলে? কিন্তু না, একদমই তাদের প্রতি দুর্বল হলে চলবে না। এইসব আবেগ দুর্বলদের জন্য। আমার ঘৃণাই আমার একমাত্র শক্তি। আমি সেই শক্তির হাত ধরে বাঁচতে শিখে গিয়েছি। এমনিতেও প্রচন্ড মানসিক চাপের মধ্য দিয়ে জীবন পার করতেছি, দোটানার মধ্য দিয়ে যাচ্ছি। এমন সময় হঠাৎ খবর পেলাম অফিসের নতুন পরিকল্পনা, ফ্যামিলি সহকারে নাকি ভ্রমণে যাবে। অফিসের হঠাৎ এমন পরিকল্পনা যেন আমার বিরুদ্ধে গিয়ে দাঁড়ালো। আমি কিছুতেই যেতে চাইনি, তবুও অফিস থেকে জোরাজুরি করাতে আমি বাধ্য হয়ে রাজি হই। এটা একটা অফিসিয়াল ট্যুর, সঙ্গে ফ্যামিলি নিয়ে যাওয়া বাধ্যতামূলক। ম্যানেজার আমাকে স্পষ্টভাবে বলে দিয়েছিলেন, ওয়াইফ না আনলে কনসিডার্ড অ্যাবসেন্ট। ওয়াইফ এই শব্দটা যেন কাটার মতো লাগে। যাই হোক, কি আর করার, চাকরি ঠিক রাখতে হলে অফিসের রুলস তো মানতেই হবে। বাসায় এসে দেখি সিরাত মায়ের কোলে শুয়ে আছে, সাথে নাইরাও আছে। কি সুন্দর দৃশ্য, যেন মনে হচ্ছিল পৃথিবীর সবচেয়ে ফ্যামিলি তারা। কিন্তু আমার রাগের কাছে এসব কিছু তুচ্ছ। আমার উপস্থিতি টের পেয়ে সে দ্রুত খাবার রেডি করলো। আমি ফ্রেশ হয়ে টেবিলে বসলাম। খেতে খেতে বিরক্ত নিয়ে বললাম, তোমাকে আমার সঙ্গে যেতে হবে। সিরাত ভয়ে ভয়ে নিচু কণ্ঠে বলল, না মানে কোথায়? আমি বিরক্ত হয়ে বললাম, অফিস থেকে ট্যুরে যাবে। সিরাত বলল, ও আচ্ছা। বিয়ের পরে এই প্রথমবার সিরাত তার হাজবেন্ডের সাথে কোথাও ঘুরতে যাওয়ার সুযোগ পাচ্ছে। প্রত্যেকটা মেয়েরই এটা একটা স্বপ্ন। হয়তো মনে মনে খুশি হয়েছে, কিন্তু সেই খুশিটা আর স্থায়ী হতে দিলাম না। আমি আবারও গম্ভীর কণ্ঠে বললাম, তবে মনে রেখো, নিয়ে যাচ্ছি এর মানে এই না যে আমি তোমাকে মেনে নিয়েছি। জাস্ট আমার চাকরির ভালোর জন্য তোমাকে নিচ্ছি। তোমাকে আমি স্ত্রীর অধিকার কখনো দিতে পারবো না। সো ওখানে গিয়ে শুধু অভিনয় করে থাকবে, আমার উপর কোনো অধিকার দেখাতে আসবে না। সিরাতের মুখটা যেন নিমেষেই কালো হয়ে গেল। নিচু কণ্ঠে বলল, আচ্ছা। যাওয়ার দিন সকালবেলা সিরাত বলল, নাইরাও যাবে আমাদের সঙ্গে। রাগে তো আমার গা গজগজ করতেছিল। আমার আম্মু বলে উঠল, অবশ্যই, বাচ্চাকে রেখে আবার কোথায় যাবে? মায়ের এমন কথা শুনে আমার ভেতরটা জ্বলছিল। গাইস, পরবর্তী পার্ট অলরেডি ইউটিউবে আপলোড হয়ে গেছে, অনেকে দেখেও ফেলছে। সো পরবর্তী পার্টের জন্য ওয়েট না করে এখনই আমার ইউটিউবে যাও, লিঙ্ক থাকবে টিকটকের বায়োতে। সো এখনই যাও, আর হচ্ছে এই ভিডিওতে প্রত্যেকে দুই তিনটা কপি লিঙ্ক করে দাও অ্যান্ড হচ্ছে রিপোস্ট করে আইডিটাকে ফলো করে দাও। আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ গাইস, সবাই সাবস্ক্রাইব করে এই ছোট ভাইটার পাশে থাকবেন। আর হ্যাঁ, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।